আপনাদের ভাইয়া ও তার বন্ধুরা মিলে একটা নৌবিহারের ছোট্ট আয়োজন করেছিল, সেটারই আজকে ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওর প্রথমেই শুরুতে বলে নেই, এটা ছিল আমার ডিসেম্বরের লাস্টের একটা ব্লগ ভিডিও। আশা করতেছি লাইক দিয়ে পুরো ব্লগ ভিডিওটা জুড়ে থাকবেন। সকাল আটটা বাজে রওনা দিয়ে দিই লঞ্চের উদ্দেশ্যে। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় আটটা দশ বেজে যায়। এখনও অনেকেই আসতেছে। আমরা যখন আসি তখন আপনাদের ভাইয়া ছোট একটা কেবিন নেয়। এখানে ছিল ছোট একটা সিঙ্গেল বেড, সাইড টেবিল ছিল, ছিল একটা টিভি আর ছিল মিরর। ছোট্ট হলেও মোটামুটি কেবিনটা ভালোই ছিল, পরিষ্কার ছিল। আমরা যখন লঞ্চে এন্ট্রি করতেছিলাম তখন এরকম আমাদের গিফট দেওয়া হয়েছে আর দিয়েছে টিকিট। তো গিফটগুলো সাধারণ হলেও অনেক সুন্দর ছিল। আমার মেয়ে আবার খুলে খুলে দেখতেছিল কি কি গিফট দিচ্ছে। তো ভাল লাগছিল সব কিছু মিলিয়ে। কোথাও পরিবার নিয়ে জার্নি করাটা কিন্তু খুবই ভাল লাগে, সবাই মিলে একসাথে কোথাও নতুন জায়গায় যাওয়া। তো একে একে সবগুলো দেখলো। এর মধ্যেই আপনাদের ভাইয়া সকালে নাস্তা নিয়ে আসলো। লঞ্চের মধ্যে সবাই মিলে আর কি সবার জন্যই এখানে চিকেন খিচুড়ি, ডিম আর পানি আয়োজন করা হয়েছে সকালে নাস্তা হিসেবে। তো নাস্তা শেষ করার পর আপনাদের ভাইয়া বলতেছে চলো তোমাদের পুরো লঞ্চটা ঘুরে দেখাই। তো আমরাও সবাই বেরিয়ে হয়ে গেলাম লঞ্চটা ঘুরে দেখার জন্য। লঞ্চের নিচে খাবারের আয়োজন করা হয়েছে, আর যারা নিচে খাবে না তারা কেবিনে নিয়েও খেতে পারবে। আর এখন এর মধ্যেই আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। লঞ্চের দ্বিতীয় তলায় প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এখানেও সব কিছু প্রস্তুতি নিচ্ছে, কিছুক্ষণ মধ্যে প্রোগ্রাম শুরু হবে। তো লঞ্চ ঘুরে আসার পর হালকা পাতলা নাস্তা করতেছিলাম। এখানে আপনাদের ভাই আমাকে কফি এনে দিয়েছে আর বাচ্চাদেরকে হালকা নাস্তা এনে দিয়েছে খাওয়ার জন্য। তো এখানে আমার ছেলে বলতেছে যে চকলেটটাও খাবে, তো আমার মেয়ে দিচ্ছিল। এর মধ্যে ফুচকা খেলাম, ফুচকাটা খুবই ভালো ছিল। কিছুক্ষণ পর প্রোগ্রাম শুরু হয়ে গেল। অনেকেই পরিবার নিয়ে আসছে, অনেকে পরিবার ছাড়াও আসছে। বাচ্চারা কি সুন্দর নৃত্য করতেছিল, খুবই ভালো লাগছে। অনেকে গানও গাচ্ছিল এখানে। তো দুপুর একটা বাজে ঠিক আমাদের লঞ্চটা চাঁদপুর মোহনপুরের এখানে এসে থামে, এক ঘন্টার বিরতি নেয়। তো আমরা কিছুক্ষণ এখানে হাঁটতেছিলাম, ঘুরে দেখতেছিলাম। প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর আবার লঞ্চে ফিরে যাই। দুপুরের সময় হয়েছে, দুপুরের খাবারের মেনুতে ছিল সালাদ, সবজি, ড্রিঙ্কস, তারপরে পোলাও, রোস্ট, গরুর মাংস, মানে এই এগুলো খাবারের মেনুতে ছিল। তো বিকাল হয়ে গেল, রেস্ট নেওয়ার পর কিছুটা নাস্তা নিয়ে আসলো আপনাদের ভাইয়া। এখানে চা মানে কফি নিয়ে আসছিল, চাওয়ার অপশন ছিল বাট আমি কফি খেয়েছি, হালকা পাতলা নাস্তা ছিল। সন্ধ্যা হয়ে গিয়েছে তখন প্রায় পাঁচটার আরও কম হবে, মানে সাড়ে পাঁচটা মনে হয় বাজবে। তারপর রাতের বেলা আতশবাজি ফুটাচ্ছে, গান ছাড়তে ছাড়তেছে, খুবই ভালো লাগতেছিল সব কিছু মিলিয়ে। আর এখানে সব কিছু খাবারের আয়োজন এই লঞ্চেই করা হয়েছিল। আমাদের রাত্রে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটার মতো বেজে গিয়েছিল। এই ছিল।